আমার এই ডান হাতের কোনার উপরে একটি বাড়ি মেরেছে, মনে হয় আমার হাতটা ফাটে গেছে।
আমাদের মা বোন বাড়িঘর সব জায়গাতে হামলা চালায়। আমাদের কি সম্পূর্ণ অনিরাপদ। আমরা বাড়িঘর ছেড়ে আমরা 3 দিন থেকে বাইরে আছি, ভয়ে এলাকায় ঢুকতে পারতেছি না।
আমাদের গ্রামে একটা খাস পুকুর আছে, এই পুকুরটা সমিতির আন্ডারে থাকতো। সেই পুকুরটা জেলে সমিতির আন্ডারে থাকে। সেলিম এমপি খাসলো। এমপি খাওয়ার পূর্বে ইতিপূর্বে এমপি বদল হয়ে যাওয়ার কারণে এমপি তিনারা বুঝে জেলে সমিতি লেয়। জেলে সমিতি ওই পক্ষ খাসে। আমাকে এই পার্টিরা সেলিমের লোকরা আমাকে ডাকিছে, আমি যাইনি। আমি কইছি যে আমি পুকুর খাবো না, যাবো না। এই জন্যে আজকে আমি ওই জেলে সমিতি ওদের সাথে আমি মাঠে ধান কাটতেছি, এই বলে আসে আমাকে মারিছে এবং ওই সমিতির যে লোকগুলো আছে সেই লোকগুলাকেও মারিছে।
তো সেলিম এরেন্দার তালুকদার জোরপূর্বক করে মাছ ধরে খায়, মানুষের নামে পিটমার করে এবং মামলা দেয় আমাদের উপর। আমরা পুকুরত নামতে পারি না, পুকুরত নামতে যাই তো পিটাপিটি শুরু হয়ে গেছে, আমাদের পিঠে তো অনেক কয়জনকে হাত পা ভেঙে ফেলছে, মাথা ফাটে ফেলেছে। আজকে তো মনে করো আর ইয়া করিনি, আজকে আবার ধান কাটবার আমরা মাঠত গেছি, কোনো রকম কোনো কথা নেই, ওখানে আমাদের সান্দে আবার ধরে পিটেছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
হচ্ছে এই পুকুরটি, যে পুকুরটি গন্ডগোল, এটা হলো সরকারি খাস পুকুর, সরকার পূর্বপাড়া মৎস্যজীবী সমিতির নামে লিজ করা। এই পুকুরটি সমিতির নামে লিজ দিলেও মানে সাবেক এমপি সেলিম তরফদার জোরপূর্বকভাবে খেয়ে আসতেছিল সমিতির সাথে জোর করে। সমিতির লোকজনরা তাদের শক্তিহীন ছিল, তখন তিনি এমপি ছিলেন, এই জন্য কোনো কিছু পারতেছিলেন না। পরবর্তীতে যখন উনি ফেল করে নতুন এমপি সৌরেন দাদা এমপি হলেন, তিনি ভালো লোক, ওনার ভালো কারণে তারা তাদের পুকুর মানে বুঝিয়ে নিছে এবং বুঝিয়ে নিয়ে মাছ ছেড়ে দিয়ে সে মাছটা বড় হয়েছে। বড় হওয়ার পর ওই মাছটা গত বৃহস্পতিবারে মানে সকাল 11টার দিকে মাছ ওরা উলট দিয়ে দেখবে যে মাছটা কী সাইজ হয়েছে, সেই অনুযায়ী কাজ করবে। এই উলট দিতে যায় গ্রাম মানে তারই মানে খুব মানে উস্কানিতে তারই লোকজন অতর্কিতভাবে তাদের উপর হামলা চালিয়ে 17 জনকে আহত করে। এর মধ্যে 6 জন গুরুতর, তারা মহাদেবপুর সদর হাসপাতালে ভর্তি হয় চিকিৎসাধীনে। এর মধ্যে 2 জনের হাত ভেঙে দিয়েছে গত বৃহস্পতিবারে এবং 3 জনের মাথা ধারালো অস্ত্র দিয়ে কোপড়ায় তাদেরকে গুরুতর জখম করেছে। আমাদেরকে বলে দিয়েছে সেলিম তরফদার যে এই 4 জনকে হত্যা করে দাও, বাকি যত ঘটনা কত কিছু আমি দেখব। তার উস্কানিতে তারা এই ধরনের পৈশাচিক হামলা, একটা জঙ্গলি জানোয়ারের মতো যখন তখন এই স্বৈরাচার, দুর্নীতিবাজ এবং লুটেরা যাতে কঠিন শাস্তি পায়, তাদের এই কঠিন শাস্তি হোক, এই প্রত্যাশা করতেছি।